আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মাখনি, Makhoni daily vlog channel থেকে আপনাদের আরও একবার welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটিও ভালো লাগবে। তো যেহেতু ব্লগ, কিন্তু ব্লগের কিছুই নাই এখানে। তো আমি হলো Guwahati r ekta sondha আর কি, সন্ধ্যাটা কিভাবে কাটালাম সেটাই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে হলো আমি Guwahati তে এসেছি। তো আসার পর আর কি আমার ভাই ভাবি ওরা Guwahati তে থাকে, ওদের রুমে গিয়েছিলাম। তো ওদের রুম পৌঁছাতে পৌঁছাতে প্রায় একটা বেজে গিয়েছে। সেই জন্যে আর কি আজকে ডক্টরের ওখানে যাই নাই। ডক্টরের ওখানে যাওয়ার খবর নিয়েছিলাম, বলেছে যে অনেক ভিড় আছে, সকাল সকাল আসলে আর কি ভালো হবে। সেই জন্যে আর কি আমি না যাই আর কি রুমে রেস্ট নিয়েছি। তো রেস্ট নেওয়ার পর এখন হলো সন্ধ্যাবেলা। তো এই তো দেখতে পেরেছেন আমার ছোট ভাই, তো ও আর কি Guwahati তে থাকে, পড়াশোনা করে। যাই হোক, ও আমাকে বলেছিল যে বুবু আজকে সন্ধ্যাটা কেন নষ্ট করছো, তো চলো তোমাকে আর আম্মুকে নিয়ে একটু ঘুরে আসি, তো তোমার ভালো লাগবে। তো আমি হয়তো প্রথমে ভেবেছিলাম যে যাব না, তারপরে ও ফোর্স করার পরে ভাবলাম যে হয়তো বা ঘুরে আসলে ভালো লাগবে। তো ও বলছে যে আমি আম্মুকে নিয়ে ঘুরবো, তুমি আমার পিছন দিক থেকে একটু একটু ভিডিও করে যাবে, দেখো তোমার ভালো লাগবে। তারপর আর কি বেরিয়ে এসেছি। আসার পর ও আর কি আমাদেরকে Guwahati science museum e নিয়ে আসলো। তো নিয়ে আসার পর এইভাবে মামা ভাগিনী দুইজনে সব কিছু ঘুরছে আর দেখছে, আর মামা ভাগিনীকে বুঝিয়ে দিচ্ছে। মনে হচ্ছিল ভাগ্নি কত বড় হয়ে গিয়েছে। তারপর আমার বেশ ভালোই লেগেছিল। তো তো ভিডিওটির এই পর্যায়ে যদি দেখে থাকুন তো প্লিজ সেই মূল্যবান জিনিসটা দিয়ে নেবেন, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো যদি আমার ভিডিওটির কোথাও কোনো অংশ একটুও ভালো লাগে, তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি অলরেডি দুইটা কাজই করেছেন তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখানে জিনিসগুলা যে এত সুন্দরভাবে বানিয়ে রেখেছে, তো একজন সায়েন্সের স্টুডেন্ট যদি খুব ভালোভাবে এগুলা দেখে, হয়তো বা তার কিতাব পড়তে অনেক সুবিধা হবে। এই তো দেখুন এখানে ডলফিনটা এত সুন্দরভাবে মাটি দিয়ে বানিয়েছে, মনে হচ্ছিল সত্যি একটা ডলফিন এখানে পানিতে ভাসছে। তো দেখে বেশ ভালোই লেগেছে। তো এখানে যে এই ছবিগুলা দেখতে পেয়েছি, তো এই ছবিগুলো আমরা যখন নাইন টেনে পড়েছিলাম তখনই কিন্তু একদম সেম টু সেম কিতাবের কোনো এক পেজে পেয়েছিলাম।
এখন তো আর্টসের স্টুডেন্ট, তো নাইন টেনের পরে আর হয়তো পাই নাই, সেই জন্য আর কি নলেজগুলো বেশি নাই। তারপর হলো এই তো মামা ভাগ্নি এবার এইভাবে আগে আগে যাচ্ছে, আমি পিছন দিক থেকে ভিডিও করছিলাম। তো মামা যেটা একবার করে দেখে দিচ্ছে আর ভাগ্নি সেটা করে ফেলছে। তো ওদের এগুলা দেখে কিন্তু বেশ ভালোই লেগেছিল। তো আমি হলো ভিডিও এডিটিং করতে করতে হয়তো বা বাড়িতে পৌঁছে গিয়েছি। তো ওখানে থেকে আমার ভিডিও এডিটিং করার মতো একদমই সিচুয়েশন ছিল না। বাড়িতে আসার পরেও আর কি ভিডিও ঠিক মতো এডিটিং করতে পারছি না। যাই হোক, আপনাদের জন্য যদি ভিডিওগুলো কষ্ট করে করেছি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো দিনগুলো যে এত ছোট হয়েছে, কি যে প্রতিটা দিন দৌড়ের উপরে পার হয়, মনে হয় দিনগুলো যদি আরও একটু বড় হতো তো হয়তো বা আরও একটু কাম করে আরাম পাতাম। তো যাই হোক, তো প্রকৃতির নীতি, যখন দিন বড় হবে তো হবেই, যখন দিন ছোট হবে তো হবেই, আমরা বললে তো আর হবে না। তারপর এই তো দেখুন মামা ভাগ্নি, মামা এখানে ভিতরে ঢুকেছে আর ভাগ্নিকে দেখতে বলেছে, ও বাইরে থেকে দেখে নিল। তো মেয়ে যে এত সুন্দরভাবে সব কিছুই যে উপস্থাপন করেছিল ওই জায়গাতে, তো খুব ভালো লেগেছিল। এই একটা আপু দেখেন দৌড়ে আসে মেয়ের সঙ্গে কথা বলে গেল, তো দেখে ভালোই লেগেছিল। দেখি নাই কোনোদিনও একজন অজানা মানুষ এসে মেয়ের সঙ্গে এইভাবে সাক্ষাৎ করলো। তারপর হলো এই কুয়াটা, কুয়াটা আমি একবার তাকিয়েছি, আমার কিন্তু ভীষণ ভয় লেগেছিল, কিন্তু মা মেয়ে বারবার দেখতে চেয়েছিল, ওর কিন্তু এখানে কোনো ভয় কাজই নাই। সব কিছু ও সুন্দরভাবে এইভাবে দেখছিল, কিন্তু কোনোটাতেই ওর ভয় নাই। মনে হচ্ছিল হয়তো বা ও আগে আরও এসেছিল, এরকমটাই আমার ফিল হয়েছিল। তো তারপর এখানে হলো একটা মিরর, এখানে বসে বেশ মজা পেয়েছে। বসার পর চারিও সাইডটা আর কি সুন্দরভাবে দেখা যাচ্ছিল, আমাকেও বেশ ভালোই লেগেছিল। তো ভিডিওগুলো ঠিক মতো করতে পারছিলাম না। তারপর হলো এই তো ট্রেনটা এখানে এত সুন্দরভাবে আঁকিয়ে রেখেছে, মনে হচ্ছে সত্যি ট্রেন একটা দাঁড়িয়ে আছে। তারপর হলো এখানে মামা ভাগ্নি দুইজন ঢুকিয়ে পড়েছে, ওখানে দাঁড়ালে আর কি ব্যাগটা দেখা যায়। তারপরে যে খেলারও জায়গা আছে বাচ্চাদের। মোট কথায় এত সুন্দরভাবে যে সব কিছু বানিয়েছে, তো দেখে খুব ভালো লেগেছিল। আমি এর আগে একবার এসেছিলাম সায়েন্স মিউজিয়ামে, তবে যখন আমার ঠিক ভাবে মনে নাই, সেভেন বা এইটে এরকম আর কি ছিলাম। তো যাই হোক, তখনকার কথাটা আর কি তখন ভালোভাবে মনে নাই। তো এইবার মেয়েকে সঙ্গে নিয়ে এসেছি, মেয়ে যেভাবে বুঝলো হয়তো বা তার থেকে আমি একটু কমে বুঝেছি, কিন্তু খুব ভালো লেগেছিল। তো আমরা যেগুলা কিতাবে পড়েছি সেগুলা কিন্তু সুন্দরভাবে এখানে সব বানিয়ে রেখেছে। তারপর হলো এই যে অয়েল রিফাইনারিটা, তো আমাদের এখানে তো বঙ্গাইগাঁওতে অয়েল রিফাইনারি আছে, আমরা কিন্তু বাইরে থেকে দেখি, তবে কোথায় কি আছে আমরা কিন্তু কিচ্ছু জানি না। একটা সাইড দেখতে পেলে আরও কিন্তু বাকি সাইডটা দেখা যায় না, সব কিছু আড়ালে পড়ে থাকে। কিন্তু এখানে এত সুন্দরভাবে বানিয়ে রেখেছে যে কোথায় থেকে অয়েলটা রিফাইনারি হয়ে কোথায় যায় সব কিছুই এত সুন্দরভাবে বানিয়েছে, এখানে দেখলে কিন্তু বেশ ভালো লাগে দেখ। তো আমার ভিডিওটি যদি এই পর্যন্ত দেখে থাকুন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার মতামত কমেন্টের জরিয়তে জানাতে ভুলবেন না। আর যদি আমি আপনি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আপনার একটু ভালোবাসা ভালো লাগা দিয়ে আমার চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে নিতে চান যদি, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তারপর হলো এই তো মেয়ে বেশ খুশি হয়েছে, কোথায় কি করবে আর কি না করবে। তো বডিগার্ড মামা পিছনে পিছনে ঘুরছে আর ওকে দেখছে। তারপর হলো এই যে একুরিয়ামগুলা, আমার সব থেকে বেশি ভালো লাগেছে এই একুরিয়ামগুলা। এখানে যে মাছগুলা এত সুন্দরভাবে রেখেছে, তবে এগুলা সব সাগরের মাছ। তো এই মাছগুলা দেখুন একদম বাটারফ্লাইয়ের মতো, তো দেখে কিন্তু বেশ ভালো লেগেছে। তো মাছগুলাও কিন্তু সুন্দরভাবে ওরা মিলাপ্রীতিতে আছে, তো দেখে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। তারপর হলো এই যে এখানে একটা বড় একটা মাছ, ওকে এখানে একাই রেখে দিয়েছে। আমি বেশ কিছুক্ষণ এখানে গ্লাসে টাচ করেছিলাম কিন্তু লড়সড় করছিল না। তারপর হলো এই যে মেয়ে, ও মাছগুলো দেখে ভীষণ খুশি হয়েছিল। তারপর হলো এই তো আমরা science museum থেকে বেরিয়ে আসলাম। তো ওখানে প্রায় এক ঘন্টার বেশি কাটিয়েছিলাম। তো তারপর হলো ক্ষুধা লেগে গিয়েছিল। তারপর হলো একটা রেস্টুরেন্টে নিয়ে আসলো আমার ছোট ভাই। তো এখানে নিয়ে আসার পর আমি ওকে বলেছিলাম, তো তুইটা কোথায় নিয়ে আসলি, মনে হচ্ছিল গুহার ভিতরে ঢুকছি, মনেই হচ্ছিল না যে এত বড় একটা সিটিতে আছি আমরা। তারপর ও বলল যে সবসময় তো চকচকে ঝকঝকে রেস্টুরেন্টে যাও, তবে আজকে একটু ইউনিক রেস্টুরেন্টে নিয়ে আসলাম। তারপরে ভাবলাম হ্যাঁ ঠিকই বলেছে। তবে রেস্টুরেন্টটার ভিতরে ঢুকে মনে হচ্ছিল যে গুহার ভিতরে ঢুকেছি। আর আমি প্রথমে ভেবেছিলাম যে রেস্টুরেন্টটা হয়তো মাটি দিয়ে লেপা, তারপরে দেখলাম যে না, সিমেন্ট দিয়ে এত সুন্দরভাবে লেপেছে, মনে হয় আর কি মাটি দিয়ে লেপা। যাই হোক, মূলত রেস্টুরেন্টটা খুব সুন্দর লেগেছিল। তারপর হলো খাবারগুলো দারুণ টেস্টি হয়েছিল। তো সব কিছু মিলে আর কি রেস্টুরেন্টটা ছিল মুসলিম রেস্টুরেন্ট, সেটা আর কি সব থেকে বড় কথা। তো তারপরেও আর কি আমি কোনো ধরনের চিকেন খাই নাই, তো আমি সব ভেজে খেয়েছিলাম। কিন্তু তবে fry momo, veg momo, paneer butter masala, naan সব কিছু খুব টেস্টি লেগেছিল।
তো যাই হোক, অনেকেই হয়তোবা আমার ভিডিওটা দেখে ভাববে যে ডক্টর দেখাইতে যায় ডক্টর দেখানোর নাম নাই, তো ঘুরছে আর ঠিকসে খাওয়া দাওয়া করছে। হ্যাঁ, তাই করছি। এখানে আর কোনো ধরনের প্রেশার নাই, কোনো ধরনের টেনশন নাই, শুধু আমি পায়ে হেঁটে যাব সেটাই আমার টেনশন। মামা ভাগ্নে ঠিকসে ঘুরছে আর আমি পিছন দিক থেকে আসি। তো যাই হোক, যে যাই বলুক না কেন, যেভাবে সুবিধা হচ্ছে সেইভাবেই চলছি আর কি। তো এখন প্রায় রাত সাড়ে আটটার মতো বাজে, মেয়ে হয়তো বা ঘুম ঘুম লাগছে, তো গাড়িতে খুব রিল্যাক্স মুডে বসে আছে। আমরা এখন সেই ভাইয়ের রুমে চলে যাচ্ছি। তো ক্যামেরাটা অন করার সামনে ধরার সঙ্গে সঙ্গে ও কিন্তু রিয়াকশন দিয়ে দিয়েছে। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন আর আপনারা সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।